ইসলামের মতে শয়তান ইবলিসকিভাবে হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে প্ররোচিত করেছিল তা কুরআন এবং হাদিসে বিস্তারিত উল্লেখ রয়েছে। এখানে তা ইসলামের দৃষ্টিতে সঠিকভাবে ব্যাখ্যা করা হলো। শয়তানেরপ্ররোচনা এবং হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর জান্নাত থেকে পৃথিবীতে আগমন। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের এবং ইবলিসকে আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ দেন, তখন ইবলিস অহংকারে অমান্য করে। ইবলিস বলে, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে। সূরা আল আরাফে বর্ণিত আছে। এর ফলে আল্লাহ তাআলা ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করেন। তবে ইবলিস আল্লাহর কাছে প্রার্থনা করে কিয়ামত পর্যন্ত সময় চায় মানুষকে বিপদগামী করার জন্য। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে রাখেন এবং বলেন, তোমরা জান্নাতে বসবাস করো এবং এখানের সব কিছু থেকে খাও, কিন্তু এই গাছটির কাছে যেও না, অন্যথায় তোমরা জালিমের অন্তর্ভুক্ত হবে। সূরা আল বাকারা বর্ণিত আছে। ইবলিস আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের প্রতিশোধ পোষণ করত। সে তাদের জান্নাতে নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। শয়তান মিথ্যা কথা বলে তাদের ধোঁকা দেয়। সে বলে, তোমাদের রব তোমাদেরকে এই গাছটি থেকে খেতে নিষেধ করেছেন যাতে তোমরা ফেরেশতা বা চিরকালীন জীবনের অধিকারী না হও। সূরা আল আরাফে বর্ণিত আছে। শয়তান আরও প্রতিজ্ঞা করে বলে, আমি তোমাদের জন্য উপদেশ দিচ্ছি। সূরা আল আরাফে বর্ণিত আছে। তার এই মিথ্যা প্রতিশ্রুতি এবং প্ররোচনায় আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম শয়তানের ফাঁদে পড়ে যান এবং নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। ফল খাওয়ার পর তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে যায়। তখন তারা জান্নাতের পাতা দিয়ে তা ঢাকতে চেষ্টা করেন। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, আমি কি তোমাদের নিষেধ করিনি এই গাছের কাছাকাছি যেতে, এবং তোমাদের বলিনি শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু? সূরা আল আরাফে বর্ণিত আছে। এরপর আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন এবং বলেন, তোমরা একে অপরের শত্রু হয়ে যাও, পৃথিবীতে তোমাদের নির্ধারিত সময় পর্যন্ত বাস করতে হবে। সূরা আল বাকারা বর্ণিত আছে।
আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম তাদের ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারা বলেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফে বর্ণিত আছে। আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করেন এবং তাদের শিখিয়ে দেন কিভাবে প্রার্থনা করতে হয়। তবে পৃথিবীতে তাদের প্রেরণ করার সিদ্ধান্ত অপরিবর্তিত থাকে। হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের এই ঘটনাটি থেকে আমরা যে শিক্ষাগুলো পাই, শয়তান মানুষের চিরশত্রু এবং সব সময় মানুষের বিপদগামী করার চেষ্টা করে। আল্লাহরআদেশঅমান্য করার ফল হল লজ্জা ও দুর্ভোগ। তাওবা এবং আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করেন। আল্লাহর নিকট দোয়া এবং তার উপর ভরসা রাখাই সফলতার মূল চাবিকাঠি। এই ঘটনাটি ইসলামে মানুষের পরীক্ষামূলক জীবনের সূচনা এবং আল্লাহর দয়া ও ক্ষমার প্রতিফলন হিসাবে বিবেচিত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।